আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে ঈদের শুভেচ্ছা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সুপ্রিয় দর্শক, আমরা গতকালকে দেখেছি শিল্পকলা একাডেমি থেকে একটি ঈদ আনন্দ মিছিল তারা বের করেছেন এবং সেখানে বিগত দিনে আমরা যে পহেলা বৈশাখের নানাবিধ প্রতীক ইত্যাদি নিয়ে আমরা সমালোচনা করে থাকি, এরকম ঘোড়া, হাতি ইত্যাদি, এরপরে একটা লোক গাধার উল্টো পিঠে উল্টোভাবে বসে আছেন, এরকম প্রতীকী নিয়ে তারা একটা শোভাযাত্রা করেছেন এবং বলছেন এটা ঈদ আনন্দ মিছিল। আমরা আসলে জাতি হিসাবে খুবই লজ্জিত যে বাংলাদেশে এই সময় এসেও ঈদ একটি আনন্দ এবং এবাদতের দিন। এই দিনটি কিভাবে মানুষ আনন্দ উদযাপন করবে সেটাও শরীয়তের রেস্ট্রিকশন, বিধিনিষেধ মেনেই কিন্তু আপনাকে আনন্দ করতে হবে। শরীয়তের গণ্ডির বাইরে গিয়ে করার সুযোগ নেই। তো এমন একটি পরিবেশে এমন একটি সময় এসেও কারা এই দুঃসাহস দেখালো, এরকম একটি আয়োজন করলো, তাও আমাদের ট্যাক্সের পয়সায় সরকারিভাবে এই কাজটা করার সাহস কারা পেল? তারা বিগত দিনে বিভিন্ন উৎসবের নামে, বৈশাখীর নামে নানান ধর্মীয় কালচার মুসলমানদের ভিতরে ঢুকিয়েছে। এরপরে শেষ পর্যন্ত একটি ধর্মীয় ইবাদতের দিনেও এরকম একটি শোভাযাত্রার সাথে সাদৃশ্য রেখে মানুষের ইমানকে ধ্বংস করার জন্য এই কাজ যারা করলো, আমি আশা রাখি বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম এর জবাব নেবেন এবং যারা এই আয়োজন করেছে তাদেরকে প্রকাশ্যে ক্ষমা চেতে হবে, এই তারা এই আয়োজনের ব্যাপারে এক্সপান্স করতে হবে, নতুবা গোটা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের প্রতিবাদ জানাবে। এবং এই ঘটনার জন্য আমরা তীব্র নিন্দা জানাই যারা এটা করেছে এবং এই এই আনন্দ মিছিলে যারা অংশগ্রহণ করেছে, আমরা মনে করি তারা যথারীতি নির্বুদ্ধিতার পরিচয় দিয়েছে। ইসলাম একটি শান্তির ধর্ম এবং তার নিজস্ব কিছু সীমাবদ্ধতা রয়েছে, প্রত্যেক ধর্মের নিজস্ব কিছু সীমাবদ্ধতা থাকে। এগুলোকে বিসর্জন দিয়ে কোনো উদযাপন আমরা মনে করি এটা শরিয়াত সমর্থন করে না। সুতরাং আগামী দিনে এরকম দুঃসাহস কেউ না দেখাতে পারে, এজন্য ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে এর জবাব নিতে হবে। আর ধর্মীয় ইবাদতের ভিতরে নিজেদের কোনো সংযোজন বিয়োজন করার সুযোগ নেই। এই কাজগুলো করার আগে বাংলাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম যারা রয়েছেন তাদের সাথে তাদের নেগোসিয়েশন করা উচিত ছিল বলে আমি মনে করি। সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।